আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন digital magic machine mini rice mill version ছাব্বিশের নতুন ভার্সন আমাদের মাঝে চলে এসেছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধান থেকে চাউল হচ্ছে। এই মেশিনটির সাহায্যে আপনার কিন্তু ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন, একশো পঞ্চাশ কেজি হলুদ মরিচ জিরা মশলা পাউডার করতে পারবেন, দুইশো পঞ্চাশ কেজি ভিজা চাউল আটা করতে পারবেন এই মেশিনের সাহায্যে। বাসাবাড়ির মিটারে চালাইতে পারবেন। আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনে ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট এইট হর্স পাওয়ারের চায়না উনত্রিশশো আরপিএমের ডিজিটাল মোটর এবং এখানে ব্যবহার করা হয়েছে ফ্যানিং সিস্টেম, যার মাধ্যমে চাউল কিন্তু ঝাড়া লাগবে না, আলাদাভাবে ঝাড়ার প্রয়োজন নেই। একদম চকচকে ঝকঝকে চাল আপনার স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধান থেকে চাউল হচ্ছে। এছাড়া এই মেশিনের সাহায্যে আপনার কিন্তু হলুদ মরিচ জিরা মশলা এক কথায় রাইস মিলের সকল কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছ থেকে এই মিনি রাইস মিল ক্রয় করলে আমরা কিন্তু বাসায় গিয়ে সার্ভিসটি দিয়ে আসছি, যে কোনো সমস্যায় হোম ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে এই মেশিনটি সংগ্রহ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন হোম সার্ভিস। যে কোনো সমস্যায় ইঞ্জিনিয়ারের ফোন দিলে হটলাইন নাম্বার রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো parts home delivery, point delivery দিয়ে থাকছি। সেই সাথে যে কোনো সমস্যায় ইঞ্জিনিয়ার পাঠিয়ে আপনার কিন্তু সমস্যা সমাধান করার জন্য রয়েছে আমাদের বিশেষ ইঞ্জিনিয়ার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভার্সন ছাব্বিশের ডিজিটাল ম্যাজিক মেশিন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গুঁড়াটা আসছে, এই গুঁড়াটা কিন্তু একদম তুষ না, একদম পাউডার হবে, বড় রাইস মিলের মতো পাউডার হবে। আর ডিজিটাল এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এক কথায় রাইস মিলের সকল কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এছাড়া এই মেশিনের খুচরা যন্ত্রাংশ আমাদের কাছে কিন্তু আমরা বিক্রয় করে থাকি। এই মেশিন ছাড়াও আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ধন্যবাদ সকলকে।